Har Har Mahadev. আজ 15ই ফেব্রুয়ারি। আজ তোমরা সবাই জানো আজ mahashivratri। আজ আমি ভ্লগটা এখান থেকেই শুরু করছি, কারণ এর আগে সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম। সকালবেলা অনেক ভোরে উঠেছি, 5টারও আগে উঠেছি, যখন পুরোই অন্ধকার ছিল। তো আজকে সকালবেলা উঠে সেটা হচ্ছে দুটো নাচের ভিডিও শ্যুট করেছি, অবশ্যই শিবের গানের উপর। আমার শর্টসে আছে, তোমরা কি দেখতে পারো, দেখে জানিও অবশ্যই কেমন হয়েছে। তো আজকে একটু সমস্ত কিছু পরেছি, একটু বউ সেজেছি, কারণ ন্যাচারালি এত কিছু করা হয় না। তো আমার এখন স্নান হয়ে গেছে, সকালে সংকল্প করে এসেছি মহাদেবের কাছে, যেহেতু আমার ঘরেই শিবলিঙ্গ রয়েছে, তো সেখানে আমি সংকল্প করেছি। আর এরপরে তুনের জন্য ওয়েট করছি, আমার ননদ এসেছে, আমরা একসাথেই আজকে আমাদের বাড়িতে পুজো করবো। তো চার প্রহর জেগে ইচ্ছা আছে জল ঢালার। প্রত্যেকবার শিবরাত্রি আমি করি না, আমি এই নিয়ে আমার সেকেন্ড টাইম। এর আগে আমি শিবরাত্রি করেছিলাম বিয়ের পর পর, ফার্স্ট বছরেই। তো তখন করেছিলাম, ওই বলবো হয় না, এমনি জাস্ট বিয়ের পর পর সেভাবেই করেছিলাম। কিন্তু এইবারে শিবরাত্রিটা আমার কাছে ভীষণ কাঙ্ক্ষিত। তো আপাতত আমরা এরপরে তুন আসবে, মানে আমার ননদ ও স্নানে গেছে, ও আসলে সমস্তটা রেডি করব, ফুলের মালা টালা যা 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 রয়েছে সবাই, আমি মা তুন সবাই জল ঢালছি, তো সেগুলোকে রেডি করবো, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো।
তো আমরা ঠাকুর ঘরে এখন মালাগুলোকে রেডি করছি, কারণ মালাগুলো এত বড় বড় থাকে যে অত বড় বড় মালা থেকে দু তিনটে মালা করা যায়। আর এখানে আমি সেই মালাগুলোই রেডি করছি, কারণ বিকেলবেলা বাড়ির মন্দিরে পুজো দেওয়া আছে, তারপর ঘরে পুজো দেওয়া আছে। তো তার জন্য এখানে আমি পুরোপুরি সমস্তটা তৈরি করে রাখছি, কারণ ওই সময় খুব কোনটা নেব কোনটা ভুলে যাব। তার থেকে দেখো আমার থালা একদম রেডি, সেখানে সবার জন্য গোনাগুনতি করে সমস্তটা রেডি করা আছে। তো সন্ধেবেলা আমাদের বাড়ির মন্দিরেই পুজো হবে, তার জন্য আমরা সন্ধেবেলা ওখানেই যাব। এই দেখো আমি সেই সমস্তটা রেডি করে নিয়েছি।
8টা বাজতে 10 বাকি, আর আমরা মানে আমি আর আমার ননদ এখন আমাদের বাড়িতেই জল ঢালতে যাচ্ছি। আর এই একজন সারাদিন আজকে ছুটি, কি মজা, কোনো ব্যাপার নেই, সারাদিন এই চলছে, ঘুমোচ্ছে, এই করছে ওই করছে। তো যাই হোক, আপাতত জল ঢালবো। প্রথম প্রহরের জলটা এখন ঢালতে যাচ্ছি।
हर हर भोले हे शिव शंभू, हर हर भोले शिव शंभू, जय जय शिव shankar शिव शंभू, हर हर भोले शिव शंभू। हर हर भोले शिव शंभू, हर हर भोले शिव शंभू, जय जय शिव shankar शिव शंभू, हर हर भोले शिव शंभू। हर हर भोले शिव शंभू, हर हर भोले शिव शंभू, जय जय शिव shankar शिव शंभू, हर हर भोले शिव शंभू। शंभू हर हर भोले शिव शंभू, जय जय शिव shankar शिव शंभू, हर हर भोले शिव शंभू। हर हर भोले शिव शंभू, हर हर भोले शिव शंभू, जय जय शिव shankar शिव शंभू, हर हर भोले शिव शंभू। शिव शंभू हर हर भोले शिव शंभू, जय जय शिव shankar शिव शंभू, हर हर भोले शिव शंभू। हर हर भोले शिव शंभू, हर हर भोले शिव शंभू, जय जय शिव shankar शिव शंभू, हर हर भोले शिव शंभू।
जय जय शिव shankar Shiv Shambhu Har Har Bhole Shiv Shambhu Har Har Bhole Shiv Shambhu Har Har Bhole Shiv Shambhu.
তো আমরা দ্বিতীয় প্রহরেও জল ঢালতে চলে এসেছি। এখন প্রায় ভালোই রাত হয়েছে। আর দ্বিতীয় প্রহরের নিয়ম ছিল জল, তারপরে দই, তারপরে আবার জল। তো আমরা সেরকমভাবেই জল, দই, তারপরে জল দিয়ে আবার অভিষেক করিয়েছি। আর এখানের প্রত্যেকটা প্রহরের যে আলাদা আলাদা নিয়ম, সেইটুকু যতটুকু পেরেছি চেষ্টা করেছি যে প্রত্যেকটা ঠিকঠাক নিয়ম মতো করার। তবে নিয়মের থেকে মনের ভাবটাই বেশি প্রয়োজন, তো সেইটা থাকলেই আমার মনে হয় একটা পুজো কমপ্লিট হয়ে যায়। তো আমাদের এখানে অভিষেক কমপ্লিট, মানে দ্বিতীয় প্রহরের যে অভিষেক ছিল সেটা সম্পূর্ণ হয়ে গেল। এবার পরবর্তী প্রহরের অপেক্ষা।
তো দ্বিতীয় প্রহরের জল ঢাললাম, আর তোমাদেরকে তো দেখালামই। এই প্রহরে আমরা যেটুকু শুনেছি বা যেটুকু জেনেছি যে এই প্রহরে দুধ দিয়ে সরি দই দিয়ে অভিষেক করা হয়। তো আমরা দই আর জলাভিষেক তো সবসময় হয়, দিয়ে আমরা করলাম। আপাতত আবার পরের প্রহরের ওয়েট, যদিও পরের প্রহর স্টার্ট হয়ে গেছে, 12:14 থেকে পরের প্রহরটা শুরু হবে। অলরেডি পরের প্রহর শুরু হয়ে গেছে। আমরা একটু মানে এই প্রহরটার একদম শেষের দিকেই 11:30 নাগাদ জল ঢালতে গেছিলাম, মানে ঠাকুর ঘরে গেছিলাম জল ঢালতে। তো যাই হোক, এখনই তো আর ঢালছি না, আবার এই প্রহরটার মাঝামাঝি সময় আবার গিয়ে জলটা ঢালবো। তো আপাতত এই শাড়িটা খুলতে হবে, মানে এটা পরে আর থাকা যাচ্ছে না, মানে হচ্ছে না। আপাতত এগুলো সব চেঞ্জ করি, পরের প্রহরগুলো এমনি নর্মাল যা পরে থাকি সেরকম করেই ইচ্ছা আছে অভিষেক করার। শান্তি বাবা, শাড়ি শিবরাত্রি করাটা কোনো কষ্টই না, কিন্তু শাড়ি পরে থাকাটা প্রচণ্ড একটা কষ্টের ব্যাপার। তো আমি আমার ড্রেসে ফিরে এসেছি।
এখন প্রায় মাঝরাত, মানে প্রায় 1:30 1:45 বাজে। আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিল, তাই আমি এখানে ছাদে একা একা হাঁটছি। আসলে আমার একদমই রাত জাগার অভ্যেস নেই। তো যাই হোক, আমাদের তৃতীয় প্রহরের পুজো এখন শুরু হবে। আর তৃতীয় প্রহরের নিয়ম ছিল ঘি দিয়ে অভিষেক করার। তো আমরা ঘি অভিষেক আর তারপরে জল দিয়ে অভিষেক করিয়েছি।
আমাদের তৃতীয় প্রহরের পুজো প্রায় শেষ। এরপরে রয়েছে অন্তিম প্রহর, মানে চতুর্থ প্রহর, যে প্রহরে মহাদেবকে মধু আর জল দিয়ে অভিষেক করানো হয়। তো আমরা সেই মধু আর জল দিয়েই অভিষেক করিয়েছি। সবার শেষে আরতি করে মহাদেবের এই প্রহরের পুজো আমরা সম্পন্ন করলাম।
এই সমস্ত পুজো করে তখন প্রায় সকালই হয়ে গেছে, আর ঘুমোতে যাইনি, একটু ছাদে একার মতো সময় কাটিয়েছি। এরপরে একটু বেলা হলে পারণ মন্ত্র পড়া দিয়ে আমাদের এই পুজোর সমস্ত যা নিয়ম ছিল সমস্তটা সম্পূর্ণ হয়ে যাবে। তো এখন অনেকটাই বেলা, আর আমি এখানে বেলের শরবত নিয়ে এসেছি, এটা দিয়ে আমরা আজকে উপোস ভাঙবো। আর তারপরে সারাদিনটা আমরা আজকে ফলাহার করব। তো এইভাবেই তো আমরা আমাদের শিবরাত্রিটাকে সম্পূর্ণ করেছি। আপাতত এখানেই টাটা। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে। Har Har Mahadev.